নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি কই মাছ দিয়ে লাউ পাতা বাটা করেছি বা কই মাছটা ভাপে দিয়েছি পাতায়। এরকম রান্না গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। অনেক আগের দিনের রান্না এটা, আমার মার কাছেই খেয়েছি। মা তো এরকমভাবে রেডি করতেন যে ভাতের মধ্যেই দিয়ে দিতেন পাতা মুড়ে। এখন আর সেভাবে করা যায় না, কারণ আগের দিনে ভাতের পরিমাণ অনেকটা থাকতো, তাতে মাছ আর পাতা সবই সেদ্ধ হয়ে যেত। রান্নাটা করবার জন্য দেখুন আমি লাউ পাতা নিয়েছি, বাজার থেকে কেনা লাউ পাতাগুলো। এই দেখুন লাউ পাতার বোটাগুলো ফেলে দিয়েছি আর পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই পাতাগুলো কিন্তু বেশ বড় সাইজের, কিন্তু নরম বা কচি, সেদ্ধ হয়ে যাবে। এরকম আমি 6টা লাউ পাতা নিয়েছি। পাতাগুলো একটু সরিয়ে রাখলাম। বাজার থেকে আনা 350 গ্রাম কই মাছ। এখানে 5টা কই মাছ আছে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম। মাছটাতে মশলা মাখাবো। 1 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ কাঁচা জিরে বাটা, 3টে শুকনো লঙ্কা, সেটাও 1 চামচ হয়েছে। এই মশলার সাথে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এবার তেল আর মশলা আমি খুব ভালো করে মাছের সাথে মাখাবো। একটু সময় নিয়ে মাছগুলোকে খুব ভালো করে মশলা মাখাবো। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এই অবস্থায় মাছটা আমি 10 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো। 10 মিনিট ধরে মাছগুলো আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার দেখুন দুটো লাউ পাতা আমি প্লেটে পরপর সাজিয়ে নিলাম। পাতার উপরে আমি কই মাছগুলো দিয়ে দেবো। মশলা মাখানো মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার আরও কিছুটুকু মশলা থালায় রয়েছে। এবার থালায় মাছে মাখানো মশলাগুলো সবটাই দিয়ে দেবো। সবটা মশলা দিয়ে দিয়েছি। এবার এই পাতার মধ্যে আমি এই মাছটাকে ভালো করে মুড়িয়ে নেব। আমি কিন্তু পেঁয়াজ বাটা দিলাম না, পেঁয়াজ বাটা দিলে লাউ পাতার সাথে সেই যে স্মেলটা সেটা আসে না, ভালো লাগে না। এবার বাকি পাতাগুলো দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। এই দেখুন, দেখুন সবকটা পাতা দিয়ে আমি মুড়িয়ে নিয়েছি। আমি উল দিয়ে এটা বাঁধবো। খুব খুব ভালো করে বাঁধতে হবে, তা না হলে ভেতর থেকে মশলা বেরিয়ে আসবে। এভাবে খুব ভালো করে বেঁধে নিয়েছি। আমি লাউ পাতা দিয়ে কই মাছ ভাপে দেব। এবার লো টু মিডিয়াম আছে। দেখুন আমি একটা কড়াইতে হাফ কাপ মতো জল দিয়ে জলটা ফুটছে, এর মধ্যে লাউ পাতায় মুড়িয়ে রাখা মাছটা দিয়ে দিলাম। খুব কম পরিমাণে জল দিয়েছি এই কারণে যে আমি জলটা পুরো শুকিয়ে নেব এবং এই মাছগুলো পাতাগুলো সব ভাপে রান্না হবে। আমি ঢেকে দিলাম। 10 মিনিট পর আমি একবার খুলে পাতাগুলো মাছগুলোকে উল্টে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন মাছ রয়েছে ভেতরে, পাতা এবং মাছ দুটোই সেদ্ধ হতে হবে। এবার একটু উল্টে দেব। উল্টে দিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা আগের জলটা প্রায় ফুরিয়ে গেছে। এখন আবার ঢেকে দিলাম। এই অবস্থায় আবার উল্টো দিকটা একটু সেদ্ধ হবে। আবার 10 মিনিট পর খুলে নিচ্ছি ঢাকাটা। জলটা একদমই টেনে গেছে, ভেতরে কিন্তু মাছগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটা একটু ঠান্ডা হতে দেব। কড়াই থেকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এবার এই দইটা খুলে দেব। এবার পাতাগুলোর ভেতর থেকে দেখুন মাছটা বার করে নিচ্ছি। মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে। অনেকেই পাতাটা এইভাবেই ভাতের সাথে মেখে খান, কিন্তু আমি এই পাতাটাকে একটু পাটায় বেটে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে।
এই মশলার সাথে পাতাটা একটু বেটে নেব। লাউ পাতায় দেখুন কই মাছ ভাপানোটা আমার হয়ে গেছে। লাউ পাতাগুলো বেটে নিয়েছি। গরম ভাতে লাউ পাতার বাটাটা দিয়ে মাছের সাথে খেয়ে দেখুন একবার, খুব ভালো লাগবে। আমার লাউ পাতায় কই মাছ রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আজ এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আমি আসব। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।